আবারও যেন আঁধারে হাতি মারল ইসরায়েল। শত্রু চিনতে চিনতে যুদ্ধে অন্যকে মারতে মারতে হয়তো নিজেরাই ভুলে গেছে কার দিকে ছুটতে হবে গুলি। তাই তো এবার মজার ছলেই নিজেদের মধ্যে গোলাগুলিতে সাফ করে দিয়েছে একত্রিশ সেনা। গাজায় স্থল অভিযান শুরু হয়েছিল দুই হাজার তেইশ সালের অক্টোবর মাসে। এরপর থেকে এখনও পর্যন্ত ইসরায়েলি সেনাবাহিনীর চারশো চল্লিশ জন সৈন্য নিহত হয়েছেন। এদের মধ্যে শুধু যুদ্ধক্ষেত্রের দুর্ঘটনাতেই মারা গেছেন বাহাত্তর জন, যা মোট মৃত্যুর প্রায় ষোলো শতাংশ। কিন্তু সবচেয়ে অদ্ভুত তথ্য, এদের মধ্যে একত্রিশ জনের মৃত্যু ফ্রেন্ডলি ফায়ারে, অর্থাৎ নিজেদের সেনা ভুলবশত গুলি চালিয়ে শেষ করে দিয়েছে তাদের জীবন। শুধু তাই নয়, আরও তেইশ জন মারা গেছেন গোলা বারুদ সংক্রান্ত দুর্ঘটনায়। সাতজন সাঁজোয়া যানের চাকায় পিষ্ট হয়ে, ছয়জন নিহত হয়েছেন অজানা দিক থেকে আসা গুলিতে, কেউ আবার উঁচু জায়গা থেকে পড়ে, কেউ বা প্রকৌশল সরঞ্জাম ব্যবহারে অসতর্কতায় প্রাণ হারিয়েছেন। গত আঠারোই মার্চ ইসরায়েল গাজায় আবার নতুন সামরিক অভিযান শুরু করলে তারপর থেকে আরও বত্রিশ জন সেনা নিহত হন। তাদের মধ্যে দুজন যুদ্ধ সম্পর্কিত দুর্ঘটনায়। সব মিলিয়ে গাজা যুদ্ধ শুরুর পর থেকে ইসরায়েলি সেনাবাহিনীর মোট আটশো বিরাশি জন সেনা প্রাণ হারিয়েছেন, আহত হয়েছেন ছয় হাজার বত্রিশ। এরই মধ্যে ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে আন্তর্জাতিক অপরাধ আদালত, চলছে গণহত্যার মামলাও।
שעם חיסול, עם שבירת הציר האיראני, בסיס אחד להשמדת ישראל, איראן.
Arpita Jahan, R T V.